দেওয়ান যাবো। হ্যালো গাইস, দেখো এই একটা সাবমেরিন কেবল, ইন্টারনেট কেবল নিতেছে এদিক দিয়ে। জিনিসটা অনেক সুন্দর আর অনেক অত্যাধুনিক একটা মেশিন দিয়ে জিনিসটা এপার ওপার করে দিচ্ছে এবং কি বিভিন্ন স্টেশন করতেছে এই জায়গাতে ওই জায়গা পর্যন্ত, ঠিক আছে। বিষয়টা দেখে অনেক ভালো লাগলো। আপনারা বিষয়টা দেখেন যে মেশিনটা কত শক্তিশালী হলে মানে প্রায় আপনার 300 মিটার বেশি হবে, 300 থেকে 500 মিটার পর্যন্ত আপনার ছিদ্র করে নিয়ে যেতেছে, নিয়ে যায় ওই দিক দিয়া আপনার ছিদ্রটা থেকে মানে বার করতেছে, ঠিক আছে। এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম যে মানে ছিদ্রটা যে করছে কীভাবে এমনকি ওই দিক দিয়ে লাইনটা কীভাবে বার করে, ওই ভিডিওটা দিয়েছিলাম আমার আগের ভিডিওতে। আসলে ভাই জিনিসটা যেই হোক, এই যে রাস্তাটা ভাঙিয়ে যে কাজটা করতেছে এটা কিন্তু আমার কাছে জিনিসটা ভালো লাগে নাই, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু একটা বাজে লাগছে যে রাস্তাটা ভাঙছে, রাস্তাটা ভাঙার অনুমতি তো সরকার কাউরে দেয় নাই, ঠিক না?